গুলশান কলোনি এবং রোহিঙ্গাদের প্রবেশ নিয়ে বেশ কিছুদিন ধরে কথা চলছে। আজকে একেবারে বিস্ফোরক অভিযোগ করছেন Humayun Kabir. তিনি বলছেন যে অনগ্রসর সংখ্যালঘুদের নিয়ে রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারেই ভাবিত নয়।
দেখুন, Humayun Kabir সবসময়ই বিতর্কিত মন্তব্য করে চলেছেন, আমরা সেটা লাস্ট তিন চার মাস ধরে দেখছি। ডাক্তারদের নামেও তিনি অযাচিত আজে বাজে কথা বলেছিলেন। এরপরে তিনি দেশের সার্বভৌমত্ব নিয়েও তিনি কথা বলেন মাস তিনেক আগে। আবার তিনি একটা মন্তব্য করেছেন, কোনো একটা কাস্টকে মানে প্রাধান্য দিয়ে মন্তব্য করা আমাদের মতো ধর্মনিরপেক্ষ একটা দেশে এটা কখনোই কাম্য নয়। Humayun Kabir তিনি তো একটা পার্টির পোস্টে আছেন, তিনি তো একজন নেতা, তিনি তো ভোটে জিতেছেন, বিধায়ক।
হুম, বিধায়ক।
তাহলে বিধায়ক হিসেবে আমি জানতে চাই, বিধায়ক হিসেবে যখন তিনি বিধানসভায় দাঁড়িয়ে তার শপথ গ্রহণ করেছিলেন, তখন কি তিনি বলে মানে এইটা তার শপথ বাক্যের মধ্যে ছিল যে তিনি শুধুমাত্র সংখ্যালঘুদের বিধায়ক, নাকি তিনি তার অঞ্চলের, তার যে অঞ্চল মুর্শিদাবাদের তার যে অঞ্চল, সেই অঞ্চলের সমস্ত মানুষের বিধায়ক, সমস্ত জাতির মানুষের বিধায়ক? আমি বলবো বিধায়ক এই ধরনের কাজ করে অত্যন্ত নিম্ন রুচির পরিচয় দিচ্ছেন। যদিও এদের কোনো রুচি নেই, এটাই TMC র হচ্ছে মানে একটা TMC করতে গেলে এইরকম একটা স্ট্যাম্প লাগে আর কি। হ্যাঁ, আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে তার তো কোনো বাজ বিচার জাত ধর্ম মানে ইয়ে বলে কিছু নেই। আগে তিনি ছিলেন কংগ্রেসে, কংগ্রেস নিয়ে অনেক বড় বড় কথা তিনি বলতেন। যখনই তিনি দেখলেন যে অধীর চৌধুরী সহ কংগ্রেস অনেকটাই সাইডলাইন হয়ে গেল তৃণমূলের চাপে, সুযোগ বুঝে তিনি কালটি খেয়ে গেলেন এবং তৃণমূলে জয়েন করে গেলেন। তিনি একজন ধান্দাবাজ লোক, এছাড়া আমার আর কোনো বক্তব্য ভাষা আমি বলতে মানে পারছি না। পরিষ্কার ধান্দাবাজি করেই তিনি আজকে চলছেন, যেটা তৃণমূলের টিআরপি। এরকম না করতে পারলে তৃণমূল তার ক্ষমতা থেকে বিচ্যুত হয়ে যাবে। আমি এইটুকু বলবো যে এই ধরনের মন্তব্য অত্যন্ত দুঃখজনক একজন বিধায়কের কাছ থেকে। কেন সংখ্যালঘুদের কোথায় স্বার্থ বিঘ্নিত হচ্ছে? ইমাম ভাতা বেড়েছে, হ্যাঁ, তারপরে সংখ্যালঘুরা তাদের প্রত্যেকটা অনুষ্ঠান এখানে পালন করতে পারছেন। সংখ্যালঘুদের কোথাও কি লেখা আছে যে সংখ্যালঘুদের কোনো বিষয়ে রাজ্য সরকার দেখছে না বা করছে না? এই ধরনের কথাবার্তা বলে জাস্ট মানে এটা একটা হাওয়া গরম করার রাজনীতি। আমি বলবো যে দাঙ্গা, যে গণ্ডগোল বেলেঘা এই বেলডাঙ্গায় হলো, মুর্শিদাবাদে হলো, এতদিন ইন্টারনেট বন্ধ করে রাখতে হলো, হাইকোর্টকে হস্তক্ষেপ করতে হলো, তখন এই বিধায়ক কি করছিল?
হ্যাঁ, মুর্শিদাবাদ।
তখন এই বিধায়ক কি করছিল? তার মানে তো বোঝাই যায় যে ইনি সংখ্যালঘুদের বিধায়ক। এই ধরনের একজন বিধায়ক যিনি একটা পার্টিকুলার কাস্টের কথা বলেন, তাকে তো সেই দল থেকে আমি ইমিডিয়েট তাকে সেই দল থেকে সাসপেন্ড করে দেওয়া উচিত, পরিষ্কার। কিন্তু তৃণমূল সেটা করবে না, কারণ তৃণমূলের বত্রিশ শতাংশ ভোট হচ্ছে এই সংখ্যালঘুদের হাতে। সংখ্যালঘুদের চটিয়ে তৃণমূল চলবে না। তৃণমূল সংখ্যালঘুদের চটালে কালকে তৃণমূল দলটা থাকবে না পশ্চিমবঙ্গে। সেই জন্য তাদের কথা আজকে তারা মেনে নেয়। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে মুখ্যমন্ত্রীকে আমরা জানি তিনি বলেছেন ধর্ম যার যার উৎসব সবার, তিনি গীতার বাণী বলেন, কোরআনের বাণী বলেন, তিনি সব কিছুই বলেন। তাহলে তিনি সবার, তার দল সবার, তাহলে কেন তিনি একটা দলের প্রতি এরকম, তার দলের বিধায়কের মুখে একটা দলের প্রতি মানে একটা সেকশনের প্রতি এই ধরনের মন্তব্য, এটা অত্যন্ত দুঃখজনক, হতাশাজনক। কিন্তু আমি জানি যে তৃণমূল করতে গেলে Humayun Kabir এর এখন যা অবস্থা, Humayun Kabir নিজেকে এখন ভাসিয়ে রাখতে চাইছেন, পরিষ্কার কথা। ও এখন সাইড লাইনে চলে গেছে আজে বাজে মন্তব্য করে, কারণ কোথায় ও চাপটা খেয়ে গেছে, যে ডাক্তারদেরও অপমান করেছিল, আজে বাজে কথা বলেছিল, মুখ্যমন্ত্রী সেই ডাক্তারদের সাথে পাঁচবার বৈঠক করেছেন এবং শেষে মুখ্যমন্ত্রী নিজে মিটিং করে সমস্ত সমস্যার সমাধান করেছেন। সুতরাং Humayun Kabir ডাক্তারদের বিরুদ্ধে কথা বলে নিজেকে বিশাল বড় হিরো ভাবছিল, আজকে সেই হিরো থেকে জিরোতে পরিণত হয়েছে এবং ডাক্তাররা পরিষ্কার বলেছে Humayun Kabir এর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা তারা নেবে। সুতরাং সেইখানে তার সে একটু চাপে আছে। আর তাছাড়া Humayun Kabir সে মানে যখন যে পক্ষে জল দল মানে জল ভারী হয় তখন সেই পক্ষে সে মানে ঝপ করে চলে যায়। Humayun Kabir বা কিছু কিছু লোক আছে রাজনীতিতে, সে যে রাজনীতিতেই থাক না কেন, Humayun Kabir বলুন, অর্জুন সিং বলুন, এইসব লোকগুলোর কথা কখনোই ধরতে নেই, আমি তো অন্তত ধরি না। কারণ যেদিকে দল ভারী, যেদিকে তার পাল্লা ভারী, সেদিকেই সে চলে যায় এবং দলগুলো নিয়েও নেয়, পরিষ্কার কথা। সুতরাং এদের যে ক্যারেক্টার বা এদের এদের যে ব্যক্তিগত পার্সোনালিটি বা ক্যারিশমা বা জনগণের কাছে এদের যে মানে যে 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 বিশ্বাস, সেইটা একদম তলানিতে ঠেকে গেছে। Humayun Kabir ভোটে দাঁড়ালে বিপুল ভোটে হারবে যদি না রিগিং করতে পারে। এখন নিজেকে যাতে একটু ওই মুসলিম এলাকাতে নিজেকে যাতে একটু বড় করে দেখানো যায়, সেই ভোটগুলো পাওয়া যায়, ওই জন্য এই ধরনের কথাবার্তা বলছে। ফ্রি অ্যান্ড ফেয়ার যদি ভোট হয়, Humayun Kabir বিপুল ভোটে হারবে।
এবং আইনজীবী হিসেবে আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে যে এই যে অনুপ্রবেশ নিয়ে এত কথা বলছে BJP, সেখানে বলছে যে রেড কার্পেট বিছিয়ে রেখেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাই অনুপ্রবেশকারীরা ঢুকছে। কেন্দ্র এবং রাজ্যের উভয় প্রশাসন হিসেবে যে কি কি পদক্ষেপ নেওয়া উচিত ছিল যাতে অনুপ্রবেশ না ঘটে, সেই বিষয়টা আপনার কি জানেন?
না, সেই বিষয়টা তো আমরা দেখতে পেলাম না। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী পশ্চিমবঙ্গে এলেন, তিনি এসে ওই বর্ডারেরই কিছু একটা চেকপোস্ট বা কোনো কিছু একটা উদ্বোধন করে গেলেন, বা পাসপোর্ট অফিসের কিছু মানে ওই ওই মানে চেকপোস্টগুলো তিনি উদ্বোধন করে গেলেন। তাহলে সেখানে ওই চেকপোস্ট মানে সে উদ্বোধন করে সেখানে নজরদারি বাড়ানোর কথা তার মুখে শোনা গেল না। দেশের সার্বভৌমত্ব কীভাবে বাড়বে তার মুখে কোনো কিছু শোনা গেল না। অনুপ্রবেশকারীরা ঢুকছে, অনুপ্রবেশকারীরা রেড কার্পেট যদি রাজ্য সরকার পিছিয়ে বিছিয়ে রেখে থাকে, অনুপ্রবেশকারীদের ঢোকাতে মদত দিচ্ছে কেন্দ্রীয় সরকার, পরিষ্কার এটা বলতে হবে।
কেন্দ্রীয় সরকার কি ধোয়া তুলসী পাতা নাকি? কেন্দ্রীয় সরকার কি করছে? কঠোর আইন এবং কঠিন আইন কেন দেশে আনা যাচ্ছে না? কেন সেগুলোকে লাগু করা যাচ্ছে না? কেন্দ্রীয় সরকারের সঙ্গে এই রাজ্য সরকারের একটা টপ লেভেলে কনাইভেন্স রয়েছে, সেই জন্য আজকে অনুপ্রবেশকারীরা খুললাম খুল্লা ঢুকছে। কেন্দ্র জানে না যেখানে এত রোহিঙ্গা ঢুকে আছে, কই সেখানের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে? আর এই রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী তিনি একদিন অনুপ্রবেশকারীরা ঢুকছে বলে এই বিধানসভায় ভাঙচুর চালিয়েছিলেন, আজকে তিনি এইসব ব্যাপারে নিশ্চুপ। সুতরাং বোঝা যায় যে ভোটের জন্য এই রাজনৈতিক দলগুলো সমস্ত কিছুকেই আপোষ করতে রাজি আছে। আর যত সাধারণ মানুষ তাদেরকে সাবধানে থাকতে হবে, কারণ তাদের কোনো নিরাপত্তা নেই। আর এই অনুপ্রবেশকারীরা ঢুকছে বলে যার কাছে আপনি অভিযোগ করতে যাবেন পুলিশ, সেই পুলিশ উল্টে আপনাকে আইন কানুন অনেক কিছু বুঝিয়ে দেবে, উল্টে আপনার নামেই অভিযোগ করে ছেড়ে দেবে, কারণ সেই পুলিশ হচ্ছে তৃণমূলের পদলেহন করে চলে। সুতরাং অনুপ্রবেশকারীরা ঢুকছে, এটা আপনাকে দেখতে হবে। স্ট্রিক্ট ল যদি দেশে না থাকে তাহলে এইভাবেই দেশে অনুপ্রবেশকারীরা আসবে, অনুপ্রবেশকারীদের দ্বারা দেশ আক্রান্ত হবে। দেশে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য কোনোদিনই আইনকে স্ট্রিক্ট করা হয়নি। পাকিস্তান থেকে এত জঙ্গি ঢুকছে, কেন কেন সেখানে জঙ্গি নিধন ঠিক মতন করা হয় না? কেন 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 সেখানে জঙ্গিদের টপ লঞ্চ নিরাপত্তা? একজন, আমি মনে করি আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রীর যে নিরাপত্তা, দেশের প্রতিটা সৈনিকের সেই নিরাপত্তা সুনিশ্চিত করা উচিত। কেন সেখানে দেওয়া হবে না? কেন সেনাবাহিনীর জন্য দেশের সমস্ত, দেশের নাইনটি ফাইভ পার্সেন্ট, মানে আমি আমার মতে যদি আমাকে বলেন, দেশের একটা বড় বাজেট সৈনিকদের পেছনে দেওয়া উচিত যারা দেশকে রক্ষা করছে। আজকে সেইখানে এই কেন্দ্রীয় সরকার চরম উদাসীন, চরম উদাসীন। পুলওয়ামার মতন ঘটনা আমরা দেখেছি, এতগুলো মানে দেশের সৈনিক সেখানে মারা গেছে, সেখানে কেন্দ্রীয় সরকারের কোনো মানে মানে কি বলবো, তাদের কোনো এক্সপ্লেনেশন ছিল না এবং আজও নেই। আজও তারা অনেক বড় বড় কথা বলে। আমি শুনলাম যে তারা বলছে যে কোনো কি অনুপ্রবেশকারীদের কিছু কেসে রাজ্য সরকারকে কেন পার্টি করা হবে না? আমি বলতে চাই, পুলওয়ামা হত্যাকাণ্ডে দেশের প্রধানমন্ত্রীকে কেন সেই কেসের পার্টি করা হবে না? আমি বলতে চাই কে এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে কেন পার্টি করা হবে না? তাদের নিরাপত্তাহীনতার জন্য আজকে দেশের এই অবস্থা। আমি আমি যদি আজকে ফ্রি অ্যান্ড ফেয়ার মানুষের জন্য কোনো কিছু করে এই রাজনৈতিক দলগুলো, প্রত্যেকটা দল ইলেক্ট, মানে আমি একটা কথা বলতে চাই, আজকে এই রাজনীতির জন্য দেশের মানুষের অবস্থা অত্যন্ত খারাপ, অত্যন্ত খারাপ। ডিআর লটারি একটা জুয়ার কোম্পানি, জুয়া খেলে, তার ইলেকটোরাল বন্ড নিয়ে BJP আবার পলাও করে প্রচার করে যে সব থেকে বেশি ইলেকটোরাল বন্ডের টাকা দিয়েছে ডিআর লটারি। একটা জুয়া খেলার কোম্পানির বন্ড নিয়ে দেশের শাসক দল দেশ চালায়, তারা আবার দেশের জনগণকে কি নিরাপত্তা দেবে? পরিষ্কার কথা এটা। দেশের আইন শক্ত করা উচিত, রাজনৈতিক চরিতার্থ করার জন্য আজকে দেশের এই অবস্থা। দেশের আইন যদি সত্যিকারের জনগণের জন্য হতো তাহলে এই রাজনৈতিক দলগুলো অনেক চাপে থাকতো, এরা কোনোদিনই সেটা করতে দেবে না। যার জন্যই আজকে জনগণের এই খারাপ অবস্থা। দেশের আইন পরিবর্তন দরকার এবং সেটাকে সর্বসম্মতক্রমে, কারণ জনগণ মানেই সরকার, জনগণের ভোট নিয়ে সরকার নির্বাচিত হয়, জনগণের কাছে ভিক্ষার ঝুলি নিয়ে প্রতিটা সরকার পাঁচ বছর অন্তর অন্তর আসে। আর এই জনগণের ওপরই যত মানে অত্যাচার নেমে আসে এই সরকারগুলো যখন ক্ষমতায় চলে যায়। পরিষ্কার কথা আমার, সে যে সরকারই হোক না কেন, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, আমি মনে করি দেশের আইন স্ট্রিক্ট হওয়া দরকার এবং পার্লামেন্টে ভোটাভুটি করে আইন এই এই প্রথাটাকেই বন্ধ করে দিতে হবে। পার্লামেন্টে যত সমস্ত করাপ্টেড লোকগুলো বসে থাকে, যাদের নামে কেস, সেই লোকগুলো বসে থাকে। সুপ্রিম কোর্টে একটা অর্ডার ছিল, যদি কারোর নামে রেপ এবং মার্ডার কেস থাকে কোনো ভোটে সে লড়তে পারবে না, কোনো ভোটে সে অংশগ্রহণ করতে পারবে না। সুপ্রিম কোর্ট বলেছিল দু হাজার পনেরো সালে এটাকে আইন করো। কোনো দল নিজেদের স্বার্থের চরিতার্থে জীবনে এই বিলটা পাস করেনি, আইন করেনি, কারণ জানে এইটা করলে তাদের দল পুরো সাফা হয়ে যাবে। তাহলে দেশের জন্য আমি, হ্যাঁ আপনি অবশ্যই বলবেন, আমি এটা বলতে চাই, আমি বলতে চাই কোন দল দেশের জন্য কাজ করছে? দেশের জনগণের ভোট নিয়ে দেশের সঙ্গে গদ্দারি কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার প্রতিনিয়ত করে চলেছে।
এবং সেখানে যে পশ্চিমবঙ্গের অনুপ্রবেশকারীদের, যারা অনুপ্রবেশ করছে তাদের পশ্চিমবঙ্গে যারা বাসিন্দা আছে তাদের উপর কতটা বিপদ ঘনিয়ে আছে, তাদের কি আদৌ কোনো বিপদ রয়েছে?
অবশ্যই বিপদ আছে, অবশ্যই বিপদ আছে। অনুপ্রবেশকারীদের দিয়ে যদি যদি কোনো অশান্তি, যদি কোনো গণ্ডগোল পাকানো হয়, আমরা তো দেখেছি, এর আগেও তো আমরা দেখেছি কত গণ্ডগোল হয়েছে। পাকিস্তান থেকে অনুপ্রবেশকারী ঢুকেছে। আজকে আজকে যদি আমার প্রতিবেশী দেশ থেকে কোনো অনুপ্রবেশকারী ঢুকে আমার দেশে নিরাপত্তা বিঘ্নিত হয়, সেটার জন্য আমি আমি কখনোই রাজ্য সরকারকে একা দায়ী করতে পারি না, তার মধ্যে কেন্দ্রীয় সরকারও অবশ্যই দায়ী। কিন্তু কেউই কারোর দিকে মানে শুধুমাত্র মানে ঝোলটা ঠেলে দিলেই তারা বেঁচে যায়। পরিষ্কার কথা, এখানে কেউই কোনো স্ট্রিক্ট ল নিয়ে আসতে পারছে না। দেশের জনগণকে এরা কুকুর ছাগলের সঙ্গে তুলনা করে, পরিষ্কার আপনি জেনে রাখবেন। দেশের জনগণকে এরা, কারণ মুখ্যমন্ত্রী একবার এই ভাষাটা ব্যবহার করেছিলেন, সরি টু সে you, যে অনেক ঘেউ ঘেউ করবে ইত্যাদি ইত্যাদি, সেটা আপনারা জানেন, আপনারা সেটা জানেন। এবং ওই ডাক্তাররা যখন আন্দোলন করছিল, জনগণ তাদের সঙ্গে ছিল, তখন একটা মঞ্চে রাজ্যের মুখ্যমন্ত্রী এই ভাষাটা ব্যবহার করেছিলেন। তো কুকুর হয়ে থাকা ভালো, কারণ এই কুকুরদের কাছেই ভোট চাইতে আসতে হয় প্রত্যেকটা রাজনৈতিক দলকে। এই কুকুরদেরই প্রয়োজন পড়ে প্রত্যেকটা রাজনৈতিক দলের ভোট নেওয়ার জন্য, আর তারপরে ভোট মিটে গেলে এই জনগণের ওপরই বসে তারা ডুগডুগি বাজায়, সেটা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার। আইন দেশের সঠিক, দেশের জনগণ হচ্ছে শেষ কথা, জনগণ ভোট দেবে, সেই জনগণের ভোট নিয়ে জনগণের সাথে গাদ্দারি প্রত্যেকটা দল প্রতিনিয়ত দেশ স্বাধীন হওয়ার পর থেকে করে যাচ্ছে। দেশের আইন যতদিন না পরিবর্তন হবে, জনগণের অবস্থার পরিবর্তন এই দেশে কখনোই সম্ভব নয়।